আমায় হাত ছাইরা দাও সোনার দেওরা রে, আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে। এই যে কোথায় রইলা ফেসবুকের মালিক ভাই, আমি ধন্য সালাম জানাই রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে, আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে। এই যে মনিটাইজেশন পাসি আমি রে, আমার আইডির পরিবার যারা রে, সবার পায়ে জানাই ধন্য সালাম রে। আরে হাত ছেড়া দাও তুমি রে, ও গো আমার সোনার দেওরা রে, আমায় হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়া দাও সোনার দেওরা রে। এই যে যারা যারা দিছেন ভালোবাসা রে, সবার পায়ে সালাম জানাই রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে। ওরে হাতে লাগে ব্যথা রে, হাত ছাইরা দাও সোনার দেওরা রে।